মা, কি খাচ্ছ গো? কি খাচ্ছ গো? মাম খাচ্ছ? টেস্টি? টেস্টি দেখিয়ে দাও তো একটু। টেস্টি? ওলে বাবা, অমনি করে টেস্টি দেখায়? ও, আর খাবে? আর খাবে? কত খাবে গো? দুটো খাবে? ও, বেশ, তাহলে মামাকে বলবে, মামা এনে দেবে, হ্যাঁ? বেশ, শোনোই, মামাকে বলবে, মামা এনে দেবে, বেশ? ঠিক আছে? ফুচকা খাবে? ফুচকা খাবে? কত ফুচকা খাবে? কত ফুচকা খাবে গো? বাবারে, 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 কত, কত আদর। উলে বাবালে, উলে বাবালে। ফুচকা খাবে বলেছি বলে আদর। ও, কত ফুচকা খাবে তুমি? শোনোই, এই শোনোই, একটু বলে দাও তো, কত ফুচকা খাবে? কত ফুচকা খাবে? কত ফুচকা খাবে? দুটো না তিনটে? আর চিকেন খাবে, চিকেন? হ্যাঁ।